কারণ জুতা দিয়ে আঘাত করলে কি লাগে? নমরুদের বড় ভালো লাগে। এখানে কর্মচারী একজন দায়িত্ব দিল যে আমার মাথায় সব সময় জুতা দিয়ে আঘাত করবা। সব সময় জুতা দিয়ে আঘাত করে, যখন আঘাত বন্ধ করে মশাই আবার কামড় শুরু করে, আঘাত বন্ধ করলে আবার যন্ত্রণা শুরু হয়। শ্রমিক বেচারা তো ধৈর্য হারা হয়ে যাইতেছে, সারাদিন কি জুতা দিয়ে পিটানো যায় নাকি? এই কারণে এক সময় এই শ্রমিক ধৈর্য হারা হয়ে নমরুদের মাথায় এত জোরে আঘাত করলো, আঘাতের কারণে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সাথে সাথে নমরুদের সমাপ্তি ঘটে গেল, নমরুদ চির বিদায় হয়ে গেল। এভাবেই খোদাদ্রোহী নমরুদের বিদায় হলো দুনিয়া থেকে, লাঞ্ছনার মালা গলায় নিয়ে, বেইজ্জতির মালা গলায় নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নমরুদের এই ভয়াবহ পরিস্থিতির কথা মানুষ শুনতে পারবে। পৃথিবীর আকাশে বাতাসে নমরুদের এই ভয়াবহ পরিণতির কথা ভাসতে থাকবে। পৃথিবীতে যত জালেম আছে খোদার জমিনে থাইকা আজকে সেই খোদাকে চিনে না, সেই খোদার সাথে পাঞ্জা লড়ার চেষ্টা করে, সেই খোদার আইনকে ভালো লাগে না, দিনের আইনকে ভালো লাগে না, কোরআনের বিধানকে ভালো লাগে না। আমি বলতে চাই তোমাদের সামনে নমরুদের নমরুদের মতো দিন অপেক্ষা করতেছে। এমন পতন তোমাদের হবে, এমন লাঞ্ছনা তোমাদের জীবনে হবে, এমন বেইজ্জত তোমরা হবা, কিয়ামত পর্যন্ত মানুষ তোমাদের বেইজ্জতির কথা স্মরণ রাখবে। কি আর ডোনাল্ড ট্রাম্প আর জো বাইডেন আর যত খোদাদ্রোহী পাওয়ারফুল লোক এই পৃথিবীতে আছে, তাদের পরিণতি এমনই হবে, তাদের পতন এমনভাবে হবে যে পৃথিবীর মানুষ চিরদিন এদের পতনের কথা, এদের লাঞ্ছনার কথা চিরদিন স্মরণ রাখবে। একটা ছিল এরা, এর আগে একটা ছিল বুশ, এই বুশের পতন কেমনে হয়েছে আমরা সকলেই জানতেছি। এরকম যারা জালেম, খোদার জমিনে থেকে জালে খোদাকে চিনে না, রবের নিয়ামত ভোগ করে রবকে চিনে না, তাদের সামনে ভয়াবহ পরিস্থিতি এরকম অপেক্ষা করতেছে। একটা পর্যায়ে নমরুদের যখন সমাপ্তি ঘটল, আল্লাহ তাআলা অর্ডার করলেন, ইব্রাহিম যাও যাও সিরিয়ায় চলে যাও, সিরিয়ায় চলে যাও, ফিলিস্তিনে চলে যাও, সেখানে যাইয়া দিনের দাওয়াত দাও, দিনের খেদমত করো। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারা সহ তার ভাতিজা লূত আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে সিরিয়ার পথে রওনা হয়ে গেলেন। সিরিয়ার দিকে রওনা দিন প্রচারের জন্য। একটা পর্যায়ে সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় যাওয়ার পরে ইব্রাহিম পয়গম্বর দিনের দাওয়াত দিতেছেন, খোদার দিকে মানুষকে ডাকতেছেন, দিনের দাওয়াত দিতেছেন। সিরিয়ায় যাওয়ার রাস্তায় ইব্রাহিমের সাথে আরেকটা ঘটনা ঘটে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ছিল তার বিবি সারা।
ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম বিবি ছিল হযরতে সারা আলাইহিস সালাম। এই বিবি সারা ছিল অত্যন্ত সুন্দরী, কিতাবে লেখে পৃথিবীর ভিতরে সব থেকে সুন্দরী ছিল আমার আপনার আদিমাতা হযরত হাওয়া আলাইহিস সালাম। পৃথিবীর ভিতরে যত নারী রয়েছে সব থেকে সৌন্দর্য ছিল আমার আপনার মাতা হাওয়া আলাইহিস সালাম, সব থেকে সুন্দরী ছিল। দ্বিতীয় পর্যায়ের সুন্দরী ছিল ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আলাইহিস সালাম। এ ছিল দুই নম্বরের সুন্দরী, পৃথিবীর ভিতরে সব থেকে দ্বিতীয় নম্বরের সুন্দরীর দিক দিয়ে যার সিরিয়াল, তিনি ছিলেন হযরত সারা আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি সারাকে নিয়ে চলতেছেন, যাইতেছেন সিরিয়ার দিকে, ফিলিস্তিনের দিকে যাইতেছেন। যাওয়ার পথে ছিল মিশরের বাদশাহ ফেরাউন। এই বাদশাহ ছিল অত্যন্ত জালেম বাদশাহ। তার এলাকা দিয়া যদি কোনো স্বামী তার স্ত্রীকে নিয়ে যাইত, কোনো সুন্দরী রমণীকে যদি নিয়ে তার স্বামী যাইত, এই বাদশার নিয়ম ছিল ওই স্বামীকে খুন কইরা, হত্যা কইরা ওই স্ত্রীকে তার সাথে তার সাথে অপকর্ম করা, তার চাহিদা মেটানো, এটাই ছিল ওই জালেম বাদশার অভ্যাস। ইব্রাহিম আলাইহিস সালাম যখন যাইতেছেন, এই জালেম বাদশা খবর পাইল তার এলাকা দিয়া এক ব্যক্তি একজন সুন্দরী রমণী নিয়ে যাইতেছে। বাদশাহ লোক পাঠায় দিল, যাও ওই মহিলাকে ধরে আনো। তাদের নিয়ম ছিল ওই মহিলার সাথে যে পুরুষ থাকতো, পুরুষ যদি স্বামী হইতো তাহলে স্বামীকে হত্যা কইরা ওই মহিলাকে তারা পাকড়াও করত। কিন্তু যদি বাপ আর কন্যা থাকতো তাহলে ছেড়ে দিত, ভাই বোন থাকলে ছেড়ে দিত, কিন্তু স্বামী থাকলে স্বামীকে হত্যা করত, এটাই নিয়ম ছিল। যখন ওই মিশরের ফেরাউনের বাহিনী আইসা জিজ্ঞাসা করলো, ইব্রাহিম, ইব্রাহিমের নাম তো আর জানে না, বলে তোমার সাথে এই মহিলাটাকে?